তো গাইজ, আমরা স্ট্রিম করবো, তোমরা শুনছিলে, এবং আমাদের স্ট্রিমটা সেট আপ করা ছিল স্টেজের ঠিক পিছনে। স্টেজের ঠিক পিছনে আমাদের স্ট্রিমের পুরো সেট আপ করা ছিল অ্যান্ড প্লেয়াররা বসে আছে। এইখানে ছিল স্ট্রিমটা সেট আপ করার জন্য পিসি দেওয়া, এবং এটা এখন লগ আউট করতে হয়েছে। এবং আমাদের জন্য একটা নতুন জায়গা, মানে আমার স্ট্রিম করার জন্য একটা নতুন জায়গা দিছে। অ্যান্ড আমি খুব সুন্দরভাবে নিজেকে সেট আপ করে ফেলছিলাম, বাট দোষ হচ্ছে সব ইশতিয়াক ভাইয়ের। এখন আমাকে যাইতে হবে ইশতিয়াক ভাইয়ের সাথে উপরে, অ্যান্ড উপরে যেয়ে আমি তোমাদেরকে ভিউটা দেখাইতে পারবো এক্স্যাক্টলি যে স্ট্রিমটা সেট আপ করার জন্য জায়গাটা কেমন হয়েছে। সো এখন অ্যাপারেন্টলি আমাকে উপরে যাইতে হবে, উপরে যাইতে হবে, উপরে যেয়ে আমাকে স্ট্রিম আবার নতুন করে সেট আপ করতে হবে, পিসি নতুন করে সেট আপ দিতে হবে। অ্যান্ড কিছু করার নাই ভাই, এটা এখানে বসে যাই আমি। কোনটা একদম কর্নারে? ওকে গাইজ, আমি তোমাদেরকে স্টেজটা দেখাবো এর পরের ভিডিওতে, but let's go, let's set up the stream. And এটা হচ্ছে আমাদের নতুন স্ট্রিমের set up. Let's go. So guys, আমাদের স্ট্রিম কিন্তু হবে আগামীকাল বিকাল 4টা থেকে, অ্যান্ড তোমরা সবাই উপস্থিত থাকবে আশা করতেছি। Let's go guys, 31 December বিকাল 4টার সময় সবাই ইউটিউব আর ফেসবুকে রেডি থাকো। Let's go. <laughs>